সুখের নামে এই ধরা ধামে, সুখের নামে এই ধরা ধামে করিতেছে মানুষ অভিনয়। এই দুনিয়ায় আসলে কেউ চির সুখী নয় এই দুনিয়ায়।
नेक्स्ट कंटेस्टेंट आ जाइए।
হ্যালো স্যার, নমস্কার।
नमस्ते।
आपके नाम क्या है?
আমি এমডি আলিমুল।
कहाँ से हो आप सर?
আমি কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে এসেছি।
आप क्या करते हैं?
স্যার, কাজের কথা কি আর বলবো, আমি গরিব ঘরের ছোট্ট পরিবারের একটি সন্তান। আমাকে দিন রাত পরিশ্রম করতে হয়, কখনো কখনো বা লেবারি, কখনো গাড়ি খালি করি এবং কখনো কখনো তো রাত্রিবেলাও আমাকে ওভার ডিউটি করতে হয় স্যার। এত পরিশ্রম করার পর আমার সংসার ঠিক মতো চলে না। ঘরে বৃদ্ধা মা বাবা এবং ছোট্ট একটি সন্তান আছে, তাদের দেখাশোনা, খাওয়া দাওয়া, পড়াশোনা, বাবা মায়ের ওষুধপাতি করাতে এই টাকায় আমার কোনো রকমের সংসার চলে না। তাই আমাকে নাইট ডিউটিও করতে হয়। অনেক পরিশ্রম করার পরও আমাকে ফ্যামিলির কাছে মাথা নত করে থাকতে হয় এবং তাদের সামনে আমাকে হাসি মুখে সবসময় ভালো থাকার অভিনয় করতে হয়। এত হাড় ভাঙা পরিশ্রম করার পরও আমাদের ঠিকমতো সংসার চলে না। কি আর করবো স্যার, ভাগ্যের লিখন, আমাদের তেমন কোনো সয় সম্পত্তি নেই। আমাদের দিন করে দিন খেতে হয়, তাতে আমাদের সংসার চলে না। একজন কাজ করে এত বড় সংসারকে আমাকে চালাতে হয় স্যার। সত্যি বলতে আমার খুবই কষ্ট হয়, তারপরেও পরিবারের সামনে আমাকে ভালো থাকার অভিনয় করতে হয়। মেন কথা বলতে গেলে স্যার, আমাদের মতো গরিব মধ্যবিত্তদের সবসময় মানুষের সামনে অভিনয় করতে হয় যে আমরা অনেক সুখে আছি, কিন্তু না, আমরা প্রতিনিয়তই অভিনয় করে যাই। সঠিক বলতে আমাদের খুবই দুঃখের দিন কাটে, সেটা আমাদের মতো গরিবরাই বুঝবে কত কষ্টের দিন কাটে, সেটা আমরাই জানি। তাই স্যার, দুঃখের কথা বললে দিন রাত এক হয়ে যাবে, তবু দুঃখের কথা শেষ হবে না। তাই অনেক কষ্ট করে এই মঞ্চে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদের গান শোনাতে। তো আজকে আমি একটি দুঃখের গান গাইব, যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই গানটিকে শেয়ার করবেন আর আমার এই গরিবের পাশে থাকবেন। চলুন শুরু করি।
সুখের নামে এই ধরা ধামে করিতেছে মানুষ অভিনয়। এই দুনিয়া আসলে কেউ চির সুখী নয়। সুখের নামে এই ধরা ধামে, সুখের নামে এই ধরা ধামে করিতেছে মানুষ অভিনয়। এই দুনিয়ায় আসলে কেউ চির সুখী নয়, এই দুনিয়ায় আসলে কেউ চির সুখী নয়। সুখী হতে চাই সবাই মনের মতো, কয়জনে পাই সে সুখ অবিরত। সুখী হতে চাই সবাই মনের মতো, কয়জনে পাই সে সুখ অবিরত। একটু হলে অপূর্ণতা রয়ে যায়, একটু হলে অপূর্ণতা রয়ে যায় প্রতিটি মানুষের হৃদয়। এই দুনিয়ায় আসলে কেউ চির সুখী নয়, এই দুনিয়ায় আসলে কেউ চির সুখী নয়।
কেউ দুঃখী ধনে, কেউ আবার মনে, বাহিরে তার হাসি মুখ কাঁদে সে গোপনে। কেউ দুঃখী ধনে, কেউ আবার মনে, বাহিরে তার হাসি মুখ কাঁদে সে গোপনে। দুদিনের এই দুনিয়ায় শুধু আমার ছায়ার ছাই, দুদিনের এই দুনিয়ায় শুধু আমার ছায়ার ছাই, করি না তো মরণের ভয়। এই দুনিয়ায় আসলে তো কেউ সুখী নয়, এই দুনিয়ায় আসলে কেউ চির সুখী নয়। নিজের চেয়ে পর যদিও আপন হয়, স্বার্থের টানে সেই সম্পর্ক টিকে রয়। নিজের চেয়ে পর যদিও আপন হয়, স্বার্থের টানে সে সম্পর্ক টিকে রয়। আসার যেথায় খুঁজে সুখ, বিনিময়ে পাইছে দুঃখ। আশা যেথায় খোঁজে সুখ, বিনিময়ে পাইছে দুঃখ। পিছন থেকে ডাকে কাল সমন। এই দুনিয়া আসলে কেউ চির সুখী নয়, এই দুনিয়ায় আসলে কেউ চির সুখী নয়। সুখেরই নামে এই ধরা ধামে, সুখেরই নামে এই ধরা ধামে করিতেছে মানুষ অভিনয়। এই দুনিয়ায় আসলে কেউ চির সুখী নয়, এই দুনিয়ায় আসলে কেউ চির সুখী নয়, এই দুনিয়ায় আসলে কেউ চির সুখী নয়।